আমি এখন আছি হচ্ছে পর্তুগালের সবচাইতে উঁচা জায়গায়। এখান থেকে পুরো পর্তুগালটা দেখা যায়। আর আমার পেছনে আছে হচ্ছে ওই যে রাজার বাড়ি। আর এই হচ্ছে টোটাল ডাউনহিল পর্তুগাল, মানে লিসবন, লিসবন সরি, পুরো লিসবন দেখা যায়। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এরকম যে ইন্ডিয়ায় যারা যাচ্ছেন, ইন্ডিয়ায় কিভাবে যাবেন বা ইন্ডিয়ার হসপিটাল ভিসায় মানে মেডিকেল ভিসা, মেডিকেল ভিসাতে আসলে কি কি হ্যাসেল হয় আর আপনারা পুলিশ ভেরিফিকেশন কিভাবে নেবেন, তাই না? আপনাদের যে কোম্পানিগুলো, যে এজেন্সিগুলো আছে তাদের কাছে বলে দেবেন যে আমাদের আমাদের যেহেতু আমরা মেডিকেল ভিসায় যাচ্ছি, আমাদের পুলিশ ভেরিফিকেশন যদি আগে পারেন কারো মাধ্যমে পাঠায় দেন, ওখান থেকে অ্যাটাস্টেশন করায় রাখেন। এটা একটা ব্যাপার, এটা যদি হয় সবচেয়ে সেফ সাইড। আর যদি আপনারা না নিতে পারেন সেই ক্ষেত্রে হচ্ছে লাগেজের ভিতরে এরকমভাবে প্যান্টের পকেটে বা কোনো না কোনোভাবে আপনার হাইডলি নিয়ে যেতে হবে। কোনোভাবেই বলা যাবে না যে আমি আমার কাছে পুলিশ ভেরিফিকেশন বা কোনো ডকুমেন্ট আছে। এখন ডকুমেন্টগুলো সবই হচ্ছে অনলাইনে হয়, সেই ক্ষেত্রে যে কোনো কারো হোয়াটসঅ্যাপে বা কারো মাধ্যমে কারো কাছে এই সবগুলি ফাইল এক জায়গায় দিয়ে যাবেন। যখন ইন্ডিয়া ঢুকবেন, ঢুকার পরে হচ্ছে ওখান থেকে আবার ইন্ডিয়া ঢুকার পরে তার থেকে ফাইল নিয়ে যাবেন। এখন আসি হচ্ছে যারা ঢুকবেন তাদের অনেকেই আছে আয়ুষ করাইছেন, আয়ুষ লেটার আছে, আবার হচ্ছে অ্যাপয়েন্টমেন্টও নিছেন, বাট সেটার ডেট ওভার হয়ে গেছে। সেই ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন, ইন্ডিয়া যার মাধ্যমে ইন্ডিয়ান ভিসা করেছেন তার থেকে আবারও আয়ুষ আয়ুষটা মানে ডেট বাড়ায় আনায় নেবেন আয়ুষের ব্যাপার। আর হচ্ছে অবশ্যই ডাক্তারি অ্যাপয়েন্টমেন্টটা লাগবে আপনাদের, ঠিক আছে? ডাক্তারি অ্যাপয়েন্টমেন্টে যদি মেয়াদ শেষ হয়ে যায়, সেই মেয়াদ শেষ হওয়া পেপার নিয়ে যদি ইন্ডিয়া ঢুকতে যান সেক্ষেত্রে আপনাকে আটকায় দেবে যে আপনি নতুন অ্যাপয়েন্টমেন্ট নেন না, এটা দিয়ে ঢোকা যাবে না। তো সেই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনার হচ্ছে তাদের অ্যাপয়েন্টমেন্ট আবার নিতে হবে, আবার নিয়ে নতুন অ্যাপয়েন্টমেন্টের ডেট থাকা অবস্থায় আপনার ইন্ডিয়া ঢুকতে হবে, ঠিক আছে? যাদের ভিসার মেয়াদ খুব কম থাকে, যে আর মাত্র দুই দিন আছে, আপনারা এখন ইন্ডিয়া ভিসা ইন্ডিয়া ঢুকতে যাচ্ছেন, তারা কিন্তু আটকে যাবেন, ঠিক আছে? তারা ঢুকতে পারবেন না। অবশ্যই ইন্ডিয়ান ভিসার মেয়াদ বিশ দিন, পঁচিশ দিন বা দশ দিন, পনেরো দিন থাকা অবস্থায় আপনার ঢুকতে হবে, ঢুকে তারপর সাথে সাথে ফারাও করতে হবে, ঠিক আছে? এখন আসি হচ্ছে আপনি ওখানে যাওয়ার পর আপনাকে কোনো কোশ্চেন জিজ্ঞেস করবে কিনা ভিএফএস? না, ভিএফএস কোনো কোশ্চেন জিজ্ঞেস করবে না যদি আপনারা কন্ট্রাকচুয়ালে যান। যাদের যে এজেন্সির মাধ্যমে তারা যদি কন্ট্রাকচুয়াল আপনাকে পাঠায়, ওখানে ভিএফএস এ যাবেন, যাওয়ার পরে আপনার ফাইলটা জমা দিবেন, ওনারা একটা ছবি নেবে, ছবি নেওয়ার পরে বলবে আপনারা দুইটা সাইন নেবে, সাইন নিয়ে বেশ চলে আসবেন। এখানে চাপে হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। এখন পুলিশ ভেরিফিকেশনটা খুবই ইম্পর্টেন্ট। কারো যদি পুলিশ ভেরিফিকেশন কোনো সমস্যা থাকে বা ঝামেলা থাকে সেটা আগে সেরে নেবেন। একটা পুলিশ ভেরিফিকেশনের ডেট শেষ হয়ে যেতেছে সেজন্য একটা অ্যাপ্লাই করে দিয়ে আরেকটা হাতে করে নিয়ে গেছেন, এদিকে যদি ওই বাংলাদেশে যেটা বানাতে দিচ্ছেন সেটা যদি একবারে মানে অ্যাক্টিভ হয়ে যায়, আপনার হাতে যেটা আছে সেটা কিন্তু বারকোড চলে যাবে। তো যদি বারকোড চলে যায়, ওরা যদি বারকোড না পায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিএফএস থেকে আপনার রিজেকশন চলে আসবে, ঠিক আছে? কারণ এটা ফেক ডকুমেন্ট হিসেবে গণ্য হবে। তো এখন আসি হচ্ছে আরেকটা ব্যাপারে যে তাহলে পুলিশ ভেরিফিকেশন আপনি তিন মাস মেয়াদে নেবেন। আমাদের বাংলাদেশে পুলিশ ভেরিফিকেশন দেয় হচ্ছে ছয় মাসের, বাট ওটা পর্তুগাল এম্বাসি তিন মাসের উপরে ডেট থাকলে নেয় না, ঠিক আছে। এই গেল আরেকটা। এখন আসি হচ্ছে আপনি কিভাবে যাবেন। আপনি ইয়ারও যেতে পারেন, যারা চেন্নাই হয়ে যাবেন অবশ্যই চেন্নাই যেয়ে ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখিয়ে ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে ওষুধ টষুধ কিনে দিল্লি আসবেন। আর যারা হচ্ছে কলকাতা যান, কলকাতা থেকেও সেম ওয়ে, ঠিক আছে। আমি বলবো যে কলকাতা থেকে যারা যাবেন, কলকাতায় যেয়ে ওখান থেকে রাজধানী এক্সপ্রেস আছে, ওখান থেকে খুবই ফাস্টেস্ট ওয়েতে ট্রেন যায়, মানে ষোলো সতেরো ঘন্টার ভিতরে দিল্লি পৌঁছে যাবেন। ট্রেনটা খুবই ভালো, ঠিক আছে, ওই ট্রেনে যেতে পারেন। আর ওখানে যাওয়ার পরে হোটেল, যারা হোটেল ওই দিল্লিতে আপনার মানে যে আপনার যে এজেন্ট আছে সেই আপনার হোটেল টোটেল ফিক্স করে রাখবে, ওই হোটেলে যেয়ে উঠবেন। আর যারা কলকাতা বা হচ্ছে চেন্নাইতে যেতে মানে চেন্নাইতে যান, তারা যদি হোটেল নিতে চান সেই ক্ষেত্রে আমি বলবো যে ওইখানে তাজ ট্রাভেলস নামে একটা ট্রাভেলস আছে, খুব মুসলিম লোক, খুবই ভালো মানুষ, তার সাথে যোগাযোগ করে যদি আপনি যান, আমি নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করে গেলে আপনি তার হোটেলে উঠতে পারেন। তার হোটেলও খুবই রিজনেবল, ইভেন সবচাইতে বেশি মানি এক্সচেঞ্জে সে টাকা দেয়। ইভেন যত ওই যে ট্রেনের টিকিট বলেন, বাসের টিকিট বলেন, আর যাই বলেন, তারা আপনাকে ওখান থেকে টিকিট করে দিবে। আর যদি বাংলাদেশ থেকে আপনারা ফ্লাইটে যান, আপনারা যদি চিন্তা করেন না খুবই কম খরচে, মানে সবচেয়ে কম রেটে আপনারা যেতে যেতে চান, সেই ক্ষেত্রে বলবো যে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি একটা লিঙ্কে দিয়ে দিব, ওই লিঙ্কে যোগাযোগ করলে আপনি এয়ার টিকিটটা খুব কম টাকায় পেয়ে যাবেন। কারণ মানুষ লাভ ছাড়া কিছু করতে চায় না। আমি আসলে অনেকদিন বিমানে ছিলাম, বাংলাদেশ এয়ারপোর্টে প্রায় ফিফটিন ইয়ার্স ছিলাম, তো আমার এখানে একটা লিঙ্ক আছে, যে লিঙ্কে আপনারা কম টাকায় টিকিট পেয়ে যাবেন। আর এখন আসি হচ্ছে যারা এই যে পর্তুগালে আসার জন্য যারা ভিএফএস ফেস করতে চান, বলেন যে ভাই ইন্ডিয়ান ভিসা গেলে কি হবে না হবে, ঠিক আছে, ইন্ডিয়ান ভিসা মানে সরি মেডিকেল ভিসা গেলে কি হবে না হবে, মেডিকেল ভিসা গেলে কোনো সমস্যা নেই, বাট আপনি একটু সেফলি চলবেন। আপনার একটা জিনিস মাথায় রাখবেন, বর্ডারে যাওয়ার পরে যখন ইমিগ্রেশনে যাবেন তখন আপনার ফেসের ভেতরে থাকবে যে আপনি অবশ্যই রুগী, আপনি অবশ্যই রুগীর অ্যাটেন্ডেন্স, ঠিক আছে, সেই হিসেবেই কথা বলবেন। আপনার মন থেকে উঠায় দেবেন আপনি এম্বাসি ফেস করে যাচ্ছেন, কোনো সময় এটা বুঝতে দেবেন না। তারা বলবে অনেক কিছু, তারা অ্যাপ্লাই করে যে আপনি যদি, আমি জানি আপনার ডকুমেন্টস আমার কাছে আছে, আমার অনলাইনে অনেক কিছুই আছে, ঠিক আছে, আমি আপনার সবকিছু দেখতে পারতেছি, আপনি এম্বাসি ফেস করতে যাচ্ছেন, পুলিশ ভেরিফিকেশন দেন ছেড়ে দিব, আপনি যদি পুলিশ ভেরিফিকেশনটা আমার কাছে হাতে দেন আমি আপনাকে ছেড়ে দেবো, ঠিক আছে। আপনার যদি ভুলেও এই কাজটা করে বসেন, তাদের কাছে পুলিশ ভেরিফিকেশনটা দেন, আপনি কিন্তু রিজেকশন চলে আসবে। আপনি সরাসরি একটা কথাই বলবেন যে ভাই আমি মেডিকেলে যাচ্ছি, আমার এখানে এম্বাসি কিসের থেকে আসলো, কোথা থেকে আসলো এম্বাসি, কিসের এম্বাসি, কোনো এম্বাসি টেম্বাসি কিছু নাই, আমি যাচ্ছি মেডিকেলে, ঠিক আছে, আমার অ্যাটেন্ডেন্স যাচ্ছে মেডিকেলে, শেষ, এক কথায় শেষ। তো এভাবে ঢুকবেন। আর ওখানে যাওয়ার পরে যেটা হবে, আপনি যেদিন আপনার এম্বাসি ফেস সেদিন আপনি এম্বাসিতে ঢুকে মানে শিবাজি স্টেশন ওখানে যাবেন, দেখবেন যে মেট্রো রেলের স্টেশনের ভিতরে হচ্ছে এম্বাসি, ওখানে নেমে সুন্দরভাবে পেপারটা জমা দিয়ে চলে আসবেন সোজাসুজি, ঠিক আছে। ওই ওইটা এম্বাসি ফাইল জমা দেওয়ার পর আপনার ওখানে স্টে করার কোনো প্রয়োজন নাই, আপনি সুন্দরভাবে তার পরের দিনই বাংলাদেশ চলে আসবেন, শেষ, এটাই ওখান থেকে। আর যখন এখন অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই তখন আমাদের স্ট্যাম্পিং হবে, তখন ওইটা আপনার এজেন্সি বুঝবে। আপনার এজেন্সি আপনাদের আপনাকে দিয়ে পাসপোর্ট পাঠিয়ে দিবে, মানে আপনার পাসপোর্ট নিয়ে তারা পাঠিয়ে দিবে, তারা স্ট্যাম্পিং করায় নিয়ে আসবে, এটা তাদের দায়িত্ব, ঠিক আছে। আর যারা কোনো এম্বাসি যদি মানে কোনো এজেন্সি যদি আপনাদের বলে যে না আপনি নিজে যান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আবার রিজেকশন খাবেন। কারণ হচ্ছে আপনি এখানে মেডিকেল ভিসায় ঢুকতেছেন, ওখানে যাওয়ার পরে আপনি যদি পর্তুগালের স্ট্যাম্পিং করায় নিয়ে আপনি বেরোতে যান, তখন যদি তারা টের পায় বা দেখতে পারে, তারা তো দেখতে পারবে ইমিগ্রেশন পার করতে গেলে যে আপনার পর্তুগালের ভিসা লাগছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই রিজেকশন মেরে দেবে অন্তত দশ বছরের জন্য, লাইফ টাইমের জন্য আপনারা ইন্ডিয়া ঢুকতে পারবেন না। তো এটা ভুলেও করতে যাবেন না, এজেন্সিকে বলবেন যে আমার ভিসা হয়ে গেছে, আপনি স্ট্যাম্পিং করায় নিয়ে আসেন, ঠিক আছে, শেষ। এই হচ্ছে ব্যাপার ছিল। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনি করতে পারেন, আমি ওই কোশ্চেনের উপরে অ্যান্সার দিব। আম আপনাদের কে নিচ্ছে, কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, আমি নিচ্ছি কিনা, এরকম কোনো ইস্যু নাই। আমি সবাই চাই, আমি ভালোর দলে, আমি আমি ভালোর দলে ছিলাম, ভালোর দলে আসি, আমিও চাই আপনারা ভালোর দলেই থাকেন আর ভালোভাবেই যান আসেন। আমার এই নিয়ে কোনো হেজিটেশন নাই, আপনাদের যে কোনো কোশ্চেন আপনারা করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।